হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো ভিডিওর শুরুতে আমার অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আজকের ভিডিওটি শুরু করেছি দুপুর থেকে। তো দুপুরে টুকিটাকি ঘরের কাজ যা ছিল করে নিলাম, কারণ তখন তো আর রান্না বান্না বা এসব কাজ নেই। তো এখন বিকেলের দিকে চলে এসেছে আবিরের বাবা। যেহেতু মাস শেষ, তো ঘরের তো কিছু বাজার করতে হবেই। তো পুরো বাজার একসাথে করা হয়নি, কিছুটা বাজার নিয়ে এসেছে আবিরের বাবা। যেহেতু উনি সাইকেল দিয়ে আসে, তো সাইকেল দিয়ে তো আর এত কিছু আনা সম্ভব নয়, তাই আমি পুরোটা বাজারের লিস্ট ওনার কাছে দিই না। সপ্তাহে একবার উনি বাসায় আসলে ওনাকে দিয়ে আমি যা প্রয়োজন অল্প অল্প করে আনিয়ে নিই। তো এখানে নিয়ে এসেছিল কিছু শুকনো বাজার এবং তার সাথে কিছু সবজি। যাই হোক, সবার আগে এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো আমার প্রতি মাসে মুদিখানার যে বাজারগুলো থাকে, আমাদের বাসার পাশেই আমার চাচা শ্বশুরের দোকান, তো ওইখান থেকে কিছুটা নিয়ে আসি। আর তাছাড়াও যেটা আমার নারায়ণগঞ্জ থেকে আনা দরকার হয় সেগুলো আমি ওইখান থেকে নিয়ে আসি। যারা নারায়ণগঞ্জ অঞ্চলে থাকেন তারা অবশ্যই নারায়ণগঞ্জের কালীবাজার, মানে পাইকারি যে বাজারটা আছে, তো ওটা তো আপনারা সবাই চিনেন আশা করি। তো ওইখান থেকে এগুলো নিয়ে আসে আমার হাজব্যান্ড। পাইকারি দোকান থেকে সবজি কিংবা মুদিখানার যে বাজারগুলো আছে এগুলো নিয়ে আসলে অনেকটাই টাকা সাশ্রয় হয় আমাদের, যেহেতু ওইখান থেকে যা দাম তার থেকে কিছুটা হলেও কম পাওয়া যায়। তো এখন আবিরের বাবা যেহেতু থেকেই কাজ করে, তো আমি আর আবির বাসা আমাদের তো আর এত কিছু প্রয়োজন হয় না, আর আনিফ তো ভাত খাই না। তো যখন আবিরের বাবা প্রতিদিন আসতো আর এখান থেকে এসে গিয়েই কাজ করতো, তখন অনেক সবজি নিয়ে আসতো, মানে যা নিয়ে আসতো সব পাঁচ কেজি করে। তো এতে অনেক টাকাই সাশ্রয় হতো। তো এখানে আমি দেখিয়ে দিছিলাম আপনাদের, নিয়ে এসেছিলাম আদা। তো ওই আদার জন্য তো রসুন লাগবে, তো এই খোলা রসুনগুলো নিয়ে এসেছে অনেকে অল্প দামে, আর এই রসুনগুলো খুবই ভালো ছিল। এদিকে আবির নিয়ে এসেছে পুঁটি মাছ।
আমার ছেলেটার যেন মাছ ধরাটা অনেকটা নেশার মতোই হয়ে গেছে। তো এখানে অনেকগুলো মাছই ছিল, তো মাছগুলো বড়ই ছিল, যেহেতু তার বাবা এসেছে তাই ভাবলাম ভেজেই দিই, খেয়ে নিক তারা। তো এখানে আমি রসুনগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলোকে আর কাটার দরকার নেই, কারণ এগুলো কাটতে গেলে অনেকটাই সময় প্রয়োজন হবে। তো এখানে আবির নিয়ে এসেছে কিছুটা খাবার, তো বলছে মা খান। তো খাওয়ার ইচ্ছে নেই, যেহেতু ছেলে জোর করছে তাই নিয়ে নিলাম। ছেলেদের এমনটা অভ্যাস ভালোই লাগে আমার, কিছু খেলে মাকে দিবে। তো এখানে আমি আবির আনিফকে পড়াচ্ছিলাম, আর আবিরের বাবাই তো আমাদের জন্য মাছ ভেজে নিয়ে এলো, সবাই একসাথে মাছ ভাজি খেয়ে নিলাম।
তো সব
পুঁটি মাছ ভাজি, আর এটা যদি হয় গরম ভাতের সাথে তাহলে তো কোনো কথাই হবে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র বিশ মিনিটে আমার ফ্রিজটাকে আমি কিভাবে পরিষ্কার করেছি। এই তো আমার ফ্রিজটা অনেকই নোংরা হয়ে আছে, কেননা আমি অনেক দিন বাসায় ছিলাম না, তারপর অসুস্থতার কারণে আর তেমন একটা ফ্রিজ পরিষ্কার করা হয়নি। তো এখানে অনেকটাই মাছ মাংস দুধ এগুলো ছিল, যার কারণে আর আমি রাতে ফ্রিজটা অফ করিনি, কেননা এই মাছ মাংসগুলোতে পানি ছেড়ে দিবে, যার কারণে আমি এই মাত্রই ফ্রিজটা অফ করেছি। আর সাথে সাথে ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিলাম এক এক করে। এমনিতেও ফ্রিজ আমার দুই মাস পর পরই দেওয়া হয়, কিন্তু এবার অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্যে ফ্রিজের অবস্থা খুবই খারাপ। তো এইভাবেই আমি ফ্রিজ থেকে বরফগুলো উঠিয়ে নিচ্ছি, কেননা যদি এগুলো আমি রেখে দেই তাহলে আমার যে মাছ দুধ এগুলো নামিয়েছিলাম এগুলোতে পানি ছেড়ে দিবে। তাই আমি বরফগুলো থাকতেই এভাবে বরফগুলো সব খুলে নিয়েছি। তো এখানে প্রায় এক বালতির মতো বরফ হয়ে গেছে আমার। আর ফ্রিজটা ধোয়ার জন্য আমি এতে নিয়ে নিয়েছি শ্যাম্পু, এতে আর কিছুই আমি অ্যাড করব না। তো ফ্রিজটা ধোয়ার পর দেখতে পারবেন যে আসলে অনেকটাই পরিষ্কার হয়ে যায়। এই তো ভালো করে মাজার পর এখন আমি এটাকে এই তো ন্যাকড়া দিয়ে মুছে নিব। তো মাশাল্লাহ ফ্রিজটাই তো মোছার পর অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আমার ফ্রিজ। আর ধুয়ে নেওয়ার পর সাথে সাথে আমি তো সুইচ অন করে দিয়েছি, আর আর এখানে পাওয়ার দিয়ে দিয়েছি সাথে, মানে সবার উপরে। তো এখন ফ্রিজটাকে অফ করে যতটুক সময় আমার প্রয়োজন হবে এই তো ফ্রিজ থেকে যে ড্রয়ার আর তাকগুলো বের করেছি এগুলো ধুতে সময়টা আমার ফ্রিজটা হিট হতে থাক। তো এই তো আসার পরেই আমি এগুলোকে ভালো করে মুছে সব কিছু গুছিয়ে নিয়েছি।
তো আমি মাত্র বিশ মিনিটে ফ্রিজটাকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর প্রতিবার আমি এভাবে ফ্রিজ পরিষ্কার করে থাকি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।